তো বন্ধুরা, তোমাদের দেখালাম আমার শাশুড়ি মা গীতা পাঠ করলো। তো উনি গীতা পাঠ করতে করতে আমি রান্নাঘরে চলে এসেছি, যেহেতু আমি আগে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। তো রান্নাঘরে এসে এবার আমি সবজি কেটে নিয়েছি। এবার কি কি সবজি কাটলাম, কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো।
জন্ম জন্ম গীতা গান অন্তরে থাকে, গীতা গান যেমন অন্তরে থাকে, প্রসাদ লও।
দেখো আমার শাশুড়ি মা আমাকে
গীতা গান তার মনে মনে থাকে সবসময়।
ঠাকুরের গীতা পড়ে প্রসাদ এনে দিয়ে দিল আমাকে। এবার দেখো।
ওই গীতার মাঝখানে হরণ ছাড়া তো উঠতে পারি না।
তো বন্ধুরা দেখো, আমি বানাবো আজকে সাগর খিচুড়ি। তো সাগর খিচুড়ি বানানোর জন্য একদম সিম্পল উপকরণ নিয়েছি। এবার কী কী নিয়েছি এটা তোমাদের দেখাচ্ছি। সাগুটা ভালো করে ঝেড়ে বেছে নিয়ে নিয়েছি, ডালটা ভালো করে ঝেড়ে বেছে নিয়ে নিয়েছি। ডাল আর এক বাটির ডাল নিয়েছি, এক বাটি সাগু নিয়েছি। আর এখানে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, আদা আর চেরা কাঁচা লঙ্কা। আর এখানে মশলা নিয়েছি দেখো কি, জিরের গুঁড়ো, ধনে দেইনি কিন্তু, শুধু জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর লবণ, আর এগুলোই উপকরণ। তো প্রথমে আমি ডালটা ভেজে সেদ্ধ করে নেব। চলো সঙ্গে থাকো, দেখাচ্ছি তোমাদের। ভাজার জন্য কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে ডালটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, এবার ডালটা দিয়ে দিলাম। ডালটা একটু ভালো করে ভেজে নেব। ডাল থেকে যখন সেন্ট বেরোবে তখন আমি ডালটা নামিয়ে নেব। তো একাদশীতে সাগর খিচুড়িটা আমরা করি মাঝে মধ্যে একাদশী করলে। বা তোমরা কে কে সাগর খিচুড়ি পছন্দ করো কমেন্টে জানিও। তো ডালটা যদি একটু ভেজে না দেই বন্ধুরা, ডালের গায়ের একটা কাঁচা গন্ধ আছে, এটা যাবে না। তাই ডালটা একটু ভেজে তারপর আমি কুকারে সিটি দিয়ে নেব ডালটা। আর সাগু তো সিদ্ধ হতে সেই সময় লাগে না, সাগুটাও আলাদা ভেজে রেখে দেব। এই তো তোমাদের আমি দেখাচ্ছি, দেখতে থাকো। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, শ্রীনাথ নারায়ণ বাসুদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দেখো বন্ধুরা, ডালটা আমার ভাজি হয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে। এবার ডালটা আমি নামিয়ে নেব। কড়াইতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার ঘিটা লাগিয়ে এবার আমি সাগুটা ভেজে নেব। এই যে সাগুটা দিয়ে দিলাম। সাগুটা এবার একটু ভালো করে ভেজে নেব।
সুন্দর করে সাগুটা ভেজে নেব। তোমরা যখনই সাগুর খিচুড়ি করবে তখন সাগুটা নিশ্চয়ই একটু ভালো করে ভেজে নিতে হবে। সাগুটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেবে। দেখো আমার সাগুটা সুন্দর করে ভাজা হয়ে এসছে। এবার সাগুটা আমি নামিয়ে নেব। এবার সাগুটা আমি নামিয়ে নেব বন্ধুরা। এই যে সুন্দর করে দেখো ঝরঝরা হয়ে গেছে সাগুটা একদম, মানে এটা ভাজি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। কুকারে ডালটা বসিয়ে দিয়েছি, ডালের মধ্যে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা। এবার কুকারটা লাগিয়ে নেব। কুকার থেকে নামিয়ে এটার মধ্যে আমি, বন্ধুরা ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা এই যে সাগুটা দিয়ে দিলাম। এবার সাগুটা দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু এটা দলা পেকিয়ে যাবে। এই যে নাড়তে হবে। আর এটার মধ্যে আমি অ্যাড করে দেব যে মশলাটা আমি তোমাদের দেখিয়েছি, মশলাটা একটু জল দিয়ে গুলে নিয়েছি, মশলাটা অ্যাড করে দেব। এই যে মশলাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নাড়তে হবে। সাগু সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, 5 মিনিটে সাগুটা সিদ্ধ হয়ে যাবে। 1 মিনিট পর আবার আসছি। বন্ধুরা, সম্বার দেওয়ার জন্য শুকনো লঙ্কা আর তেজপাতাটা দিয়ে দিয়েছি। এবার সম্বাসে ফোড়ন হিসেবে দেব 5 ফোড়ন। 5 ফোড়নটা দিয়ে দিলাম। এবার এটার মধ্যে অ্যাড করে দেব আদা। আদাটা অ্যাড করে দিয়েছি। এবার এটা আমি কড়াইতে ঢালবো না, ওই যে সাগু ডাল যেটার মধ্যে আমি রেডি করে রেখেছি ওইটার মধ্যে এই যে সম্বাসটা ঢেলে দেব। এই যে দেখো, এটার মধ্যেই আমি সম্বাসটা ঢেলে দেব। দেখো বন্ধুরা, আমার সাগুর খিচুড়িটা রেডি। আমি এটা সম্বাস দিয়ে নিয়েছি। আর এটা কিন্তু একদম চামিচ কাটা চামিচ কাটা হয়ে যাবে যখন আমি গ্যাসটা ওপেনটা অফ করে ঢাকা দিয়ে দেবো তখন। আর এটার মধ্যে এবার একটু ঘি অ্যাড করে দেবো, তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এটার মধ্যে ঘিটা অ্যাড করে দিলাম।
এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। বন্ধুরা দেখো, এই যে আমার সাগুর খিচুড়ি রেডি। সাগুর খিচুড়িটা রেডি করে নিয়েছি। আর এখানে রেডি করে নিয়েছি দেখো ফুলকপিটা হলুদ লবণ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো ফুলকপির বড়াটা আমি খাওয়ার সময় করব। তো আমার ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা শেষ করব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এভাবে সাগুর খিচুড়ি কে কে খেতে ভালোবাসো আমাকে কমেন্টে জানিও। তো ফুলকপির পকোড়া আর নিরামিষ তরকারি দিয়ে সাগুর খিচুড়ি খাওয়া হবে আজকে একাদশীর দিনে। তো ভিডিওটাও আমি বেশি বড় করব না। তো আমার ভিডিওটা আমি আর বেশি বড় করছি না, এখানেই ভিডিওটা রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে পৌঁছে যাব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। নতুন পুরনো বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে টাটা। সবাই ভালো থেকো, টাটা।